ভারত আমাদের শত্রু, এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। তার বন্যা পরিস্থিতির জন্য দায়ী ভারত, আর আমার চীন বা পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো হবে এটা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বাংলাদেশকে নিয়ে ইদানিং খুব বেশি প্রাউড ফিল হয়। দেশটাকে আগেও ভালোবাসতাম, এখন আরো বেশি ভালোবাসি। দেশটা খুবই ছোট, কিন্তু ইদানিং আমার দেশটাকে সবাই চেনে, সবাই ভাবা শুরু করেছে আমরা অনেক সাহসী। আমাদের এই সাহসিকতায় উদ্বুদ্ধ হয়ে ভারত এবং পাকিস্তান কিন্তু তারাও আন্দোলন নেমেছে। এক পক্ষ নেমেছে নারী নির্যাতনের জন্য, আর এক পক্ষ নেমেছে নৈতিক অধিকার আদায়ের জন্য। আমরা পাশাপাশি তিনটি দেশ, আমাদের তিনটি দেশের জনগণই আমরা সরকার দ্বারা খুবই অবহেলিত। আমরা যেটা করে দেখিয়েছি এখন ভারত এবং পাকিস্তানের সেটা করে দেখানোর পালা। তবে পাকিস্তানের আন্দোলন এবং আমাদের আন্দোলনের মধ্যে অনেক বেশি মিল রয়েছে। এই ঐক্যটা শেষ পর্যন্ত ধরে রাখতে হবে, ভালোকে ভালো, অন্যায়কে অন্যায় বলতে হবে এবং প্রতিবাদ করতে হবে যে যার সামর্থ্য অনুযায়ী। বাংলাদেশের মতো পাকিস্তানেও কিন্তু ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ওই দেশও ভিপিএন ব্যবহার করা শুরু হয়েছে। আমাদের সাথে যখন এমন পরিস্থিতি হয়েছিল তখন কিন্তু ভারত এবং পাকিস্তানের অনেকেই এর প্রতিবাদ জানিয়েছে। ভারত হোক আর পাকিস্তান হোক, সব দেশের মানুষ সবাই খারাপ হয় না। আমরা মানুষ হয়ে মানুষের পাশে থাকতে চাই। কোনো মানুষ যে কোনো ধর্মেরই হোক না কেন তাকে ঘৃণা করা উচিত না, তাকে অবশ্যই ভালোবাসা উচিত। আর যেহেতু আমরা মুসলিম, ভারত এবং পাকিস্তানের যে মুসলিম আছে তাদের প্রতি আমাদের ভালোবাসার পাশাপাশি দায়িত্ব এবং দায়বদ্ধতা রয়েছে। দেখুন, একটা দেশের সাথে যখন যুদ্ধ হয়েছে তখন তার কিছু ইতিহাস রয়েছে, তা আমরা শুধু এক পক্ষের ইতিহাসই জানি, আমাদের সবটা জানা উচিত। আমরা পাকিস্তানের ইতিহাস সম্পর্কে তেমন কিছুই জানি না, যেহেতু দেশটা এক ছিল, কিছু ইতিহাস এখানে আমাদের জানার জন্য রাখা উচিত ছিল। সবাই নিশ্চয়ই খারাপ ছিল না, যাই হোক সেই তর্কে যেতে চাই না। যারা অন্যায় করেছে তারা অবশ্যই শাস্তি পেয়েছে দুনিয়াতে এবং আখিরাতেও ইনশাল্লাহ পাবে। কিন্তু এখনকার যে জেনারেশন রয়েছে, সেটা বাংলাদেশ হোক আর পাকিস্তান হোক, কারোর মধ্যে সেই যুদ্ধের মন মানসিকতা এখন আর নাই। আমরা এখন সবাই স্বৈরাচার মুক্ত জীবন চাই। তাই আমাদের আন্দোলনের সময় পাকিস্তান যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, আমাদের উচিত এখন তাদেরকে সাপোর্ট করা। কেননা তারা প্রতিবাদের হাতিয়ার হিসেবে আমাদের পতাকা নিয়েছে, তারা আমাদের পতাকা নিয়ে স্লোগান দিচ্ছে। মনে পড়ে আমাদের আন্দোলনের কথা? আমাদের আন্দোলনের সময় আমাদের সরকার প্রধান আমাদেরকে রাজাকার আখ্যায়িত দিয়েছিল, তখন আমরা মেনে নিয়েছিলাম আমরা রাজাকার। সেম কাহিনীটা এখন পাকিস্তানে ঘটছে। পাকিস্তানের রাস্তায় রাস্তায় এখন আমাদের পতাকা ব্যানার বিক্রি করা হচ্ছে। তারা বাংলাদেশকে নিয়ে অনেকগুলো স্লোগান দিয়েছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে তোমার আমার রিস্তা কি লা ইলাহা ইল্লাল্লাহ। তাই বলবো আমরা আল্লাহকে খুশি করার জন্য সকল মুসলিমকে ভালোবাসি, সেটা ভারত, পাকিস্তান বা চীন দেশের উইগর মুসলিমে হোক না কেন। আপনারা কখনো কি কেউ চিন্তা করেছেন একটি দেশের মধ্যে কখন যুদ্ধ হয়? একটি দেশের সাথে অন্য একটি দেশের যুদ্ধ হওয়াটা স্বাভাবিক, কিন্তু একটি দেশের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যখন যুদ্ধ হয় তার কারণ কি কি হতে পারে বা তার ইতিহাসটাই কি, এটা কি কেউ কখনো জানার চেষ্টা করেছেন? আসলে এর ইতিহাস আমরা নতুন প্রজন্ম কেউই জানি না। ভারত তো কত একটা বড় দেশ, ওদের মধ্যে যুদ্ধ হয়ে কি দেশ আলাদা হয়ে গিয়েছে? ওরা কি একসাথে থাকছে না?
তাহলে আমরা কেন থাকতে পারিনি? আমাদের ব্রেনটাকে যেভাবে ওয়াশ করা হয়েছে ঠিক ওভাবে আমরা সবটা বুঝেছি। এখন সময় আমাদের পুরো ইতিহাস জানার। তবে যতটুকু জেনেছি এ সমস্যার মূল খলনায়ক হচ্ছে ভারত। ভারত নিজেদের সুবিধার্থে আমাদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে, আর আমাদের দেশেরও কিছু লোক নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা তাদের কথা মতো কাজ করেছে। সে কারণে মাওলানা ভাসানীও বলেছে, ভারত আমাদের শত্রু। এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। তার বাস্তব প্রমাণ বাংলাদেশের এখনকার বন্যা পরিস্থিতি। ভারত সবসময় চায় আমাদেরকে দমিয়ে রাখতে, না দমিয়ে রাখতে না দমিয়ে রেখেছে। আজকে বন্যা পরিস্থিতির জন্য দায়ী ভারত, আর আমাদের সরকার প্রধানরাও চুপ করে বসে থাকে, না নিজেরা কিছু বলে, না জনগণকে প্রতিবাদ করতে বলে। ভারতের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হলে চীন বা পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো হবে, এটা বুঝেই তারা সব সময় আমাদেরকে তাদের আয়ত্তে রাখে। আমাদের দেশের সরকার প্রধানদেরই সবচেয়ে বেশি দোষ, কেননা শুধু ভারতের সাথেই কেন ভালো সম্পর্ক, অন্যান্য কোনো দেশের সাথে আমাদের তেমন ভালো সম্পর্ক কেন নেই? আমাদের মতো এত ছোট একটা দেশ থেকে এত বড় একটা দেশ ইন্ডিয়াতে গ্যাস নিচ্ছে ওরা, বিনিময়ে আমরা পেঁয়াজ আর আলু নিয়ে আসছি, আর আমাদের চাষাবাদের মতো যে জমিগুলো ওখানে আমরা গাছ লাগাচ্ছি। একটা দেশের উন্নয়ন অনেকটা নির্ভর করে কৃষিখাতের উপর, কারণ এটি আমাদের মেইন চাহিদা। তাই তাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং ন্যায্য মূল্য দেওয়া হলে তারা কিন্তু বেশি বেশি এই চাষাবাদ করার প্রতি আগ্রহ পাবে, তখন আর তারা ঘাস লাগাবে না এবং আমাদেরকেও অন্য দেশের উপর নির্ভর হতে হবে না। এই বিষয়গুলো আমাদের দেশের সরকার প্রধানরা বোঝে, বুঝেও তারা চুপ থাকে, কারণ তারা যদি পা না চাটে তাহলে তো তারা ক্ষমতায় থাকতে পারবে না। তাই ইন্ডিয়াকে আর মাথায় ওঠাবেন না, আমাদের ইন্ডিয়াকে প্রয়োজন নেই, ইন্ডিয়ারই প্রয়োজন আমাদেরকে। আর আমার কথাগুলো শুনে যাদের অ্যালার্জি হবে তারা যে কোনো দল থেকে বেরিয়ে আগে নিরপেক্ষ হন, এরপরে চিন্তা করুন, তারপর কথা বলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।